আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবার আলহামদুলিল্লাহিহদা আল্লাহ বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবাহানের জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্লাহ আলহি ও সাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূর পাঠ করি আল্লাহ হুম্মা সল্লি আলহি আল্লাহ হুম্মা বারিকা আলেহী সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হলো যৌন সমস্যা থেকে স্থায়ী মুক্তি গ্রহণ করুন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে যৌন সমস্যা থেকে স্থায়ী মুক্তি গ্রহণ করুন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে অবশ্যই আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরে অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই অগণিত রুগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সু পরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত ও অবিবাহিত দেশে এবং প্রবাসে যৌন সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সু পরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক যৌন সমস্যা বলতে কোনো রোগ নেই রোগ হল যৌন রোগ এই যৌন রোগকে অনেক ভাই বোনে যৌন সমস্যা বলে থাকেন যৌন রোগকে অনেক বোনে আরও বিভিন্ন নাম দেয় যেমন যৌন রোগকে বলে থাকেন অনেকেই যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা দ্রুত বীর্যপাত দ্রুত মেহ ক্ষয় রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা সহবাসী অক্ষমতা ইত্যাদি ইত্যাদি আরও অনেক অনেক নাম বলে থাকেন মূল একটি কথা বললে হয় যৌন রোগ যৌন রোগ বা যৌন সমস্যা যাই বলুন স্থায়ীভাবে সমাধান দিয়ে আসতেছি দীর্ঘ উনত্রিশ বছর পার করলাম আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক যৌন রোগ বা যৌন সমস্যা যে কারোরই হতে পারে পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে তবে অনেকেরই হয়ে থাকে বার্ধক্যজনিত কারণে অনেকের হয়ে থাকে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখ ভোগার কারণে দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে দীর্ঘদিন আই সমস্যা ভোগার কারণে দীর্ঘদিন পেটের অসুখের ভোগার কারণে দীর্ঘদিন অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা অসুস্থকর জীবনযাপন গ্রহণ করার কারণে হতে পারে মানসিক সমস্যা মানসিক টেনশনে যারা জর্জরিত অবস্থায় বছরের পর বছর থাকে তাদের ওই যৌন রোগ বা যৌন সমস্যা হতে পারে এছাড়াও হতে পারে অতিরিক্ত মাত্রায় ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকার কারণে এই সমস্যাগুলো হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয় রোগ মেহপ্রমেহ রোগে দীর্ঘদিন ভুগলেও হতে পারে মা বোনদের ভিতরে স্ত্রীর রোগ বলতে যা যা বোঝায় এগুলো যদি দীর্ঘদিন ভুগে তাদেরও এই সমস্যাগুলো হতে পারে তবে ইত্যাদি ইত্যাদি কারণে যাদের এই যৌন রোগ বা যৌন সমস্যা হয় এগুলো আমাদের কাছে সেরে তোলা মোটেই জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় যারা নিজের ভুলভ্রান্তির কারণে শয়তানের দোকায় পড়ে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করে আর হলো যে সকল ভাই বোনেরা মতো বদভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকে তাদের যে যৌন রোগ হয় তাদের যে যৌন সমস্যা হয় তাদের যে ধ্বজভঙ্গ হয় দ্রুত বীর্যপাতের সমস্যা হয় এগুলো সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে আপনি এখানে অবগত থাকেন যে আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া এ কারণে যদি আপনি গনরিয়ায় আক্রান্ত হয়ে যান ভাইরাসে আক্রান্ত হয়ে যান আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে আপনার যৌন যৌনজীবন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা আর যারা পরিমাণও থাকে না আর হলো যে সকল ভাই বোনেরা হস্তমৈনের মতো বদ দীর্ঘদিন জড়িয়ে থাকে আপনি এখানে অবগত থাকেন যে বিশেষ করে যে পুরুষরা হস্তমৈন করে এ হাতের চামড়াটা কত শক্তিশালী এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে এ হাতের চামড়া কিছুই হবে না আর পুরুষসঙ্গত সফট একটার জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রগ আর চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা চিকন বাঁকাতারা নিঃস্তেষ নরম বিভিন্ন রকমের সমস্যা হয় সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যায় দাঁড়ায় দ্রুত বীরজপাতের সমস্যা যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ ঠিক একই কারণে মা বোনদের ভিতরে ওই সমস্যাগুলো হচ্ছে তাই যুবক ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসে যে সকল তিনি ভাই বোনেরা রয়েছেন হস্তমৈন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাআল্লাহ আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই তবরে ফিরে আসুন চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার অমাত ইল্লা বিল্লা আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চেলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পানেন না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরোনো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাভথা গাছের সালবাকর শিকড় মূল ফলমূল দিয়ে গাছের রস কস দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ আসসালাম